বন্ধুরা, কী কী রান্না করেছি দেখে নেওয়া যাক। আজকে বিশেষভাবে রান্না একটু হয়েছে, তবে একেবারে নিরামিষ। কালকে একটা পুজো আছে ছোটোখাটো, শশুর মশাই খুবই অসুস্থ তোমাদের বলেছিলাম, তার সস্তান, শান্তি সস্তানের একটা পুজো রাখা হয়েছে, যার জন্য আজকে নিরামিষ। এবং বন্ধু বান্ধবও এসছে। আর রান্না করে ফেলেছি, আমি রান্না করেছি। এই দেখো বেগুন ভাজা, উচ্ছে ভাজা। আগে ভাতটা দেখিয়ে নিই। এই যে ভাত বড় হাঁড়িতে হয়েছে আজকে। আর এই যে আলু ভাজা, মশলা মানে লঙ্কা, পাঁচফোড়ন সব কিছু দিয়ে, আর উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আর এটা হচ্ছে সবজি, ঢ্যাঁড়সের সবজি এটা, আর এটা মুগের ডাল।
ভাজা মশলা দিয়ে।
এটা দেখো মুগের ডাল, আর এটা হচ্ছে ফুলকপির তরকারি।